Preview.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে বরাবরের মতোই laptop নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের laptop, লেনোভো, HP এবং ডেল। যারা অল্প প্রাইসের ভিতরে laptop খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। শুরুতেই বলে দিই, একটা ইউজ মোবাইল আপনারা কিনতে গেলে 4-5 হাজার টাকার ভিতরে একটা ইউজ মোবাইল আপনারা কিনবেন, কিন্তু ইউজ মোবাইলে যে কাজটা করতে পারবেন সে laptop কিন্তু তার চেয়ে বেশি ভালো কাজ করতে পারবেন। laptop দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যেই অ্যাপসগুলো ইউজ করবেন এটা laptop এ করতে পারবেন। laptop এ কিন্তু এক্সট্রা বেনিফিট হচ্ছে আপনারা ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ভিডিও এডিটিং এগুলো আপনারা laptop দিয়ে করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আমি আপনাদের laptop দেখাবো হচ্ছে HP, Lenovo এবং ডেল ব্র্যান্ডের। হ্যাঁ, তো এটা হচ্ছে HP ব্র্যান্ডের laptop, এটা হচ্ছে কোর 2 do laptop. আর এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, এটা হচ্ছে i5 second generation laptop. এটা 500 জিবি হার্ড ডিস্ক এবং এটাতে আছে 4 জিবি র্যাম এবং i5 second generation. এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে ইন্সপায়রন 5114, 5110, ইন্সপায়রন 5110 মডেলের laptop এটি। এটা হচ্ছে, দেখি এটা, হ্যাঁ, ইন্সপায়রন N5110, এটা হচ্ছে N5110। এটা ব্যাটারি ব্যাকআপ আছে এবং কিবোর্ড ওকে আছে, এটার এভরিথিং ওকে আছে। i5 ব্র্যান্ডের, এটা সেকেন্ড জেনারেশন, 4 জিবি র্যাম এটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর আপডেট ভার্সনগুলো, অফিস আপডেট ভার্সন এবং আপনার ভিডিও এডিটিং, প্রিমিয়ার প্রো অন্যান্যগুলোতে কাজ করতে পারবেন। হ্যাঁ, প্রিমিয়ার প্রো যে ভার্সনগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন i5 del ব্র্যান্ডের laptop. এটা স্ক্রিন সাইজ 15 ইঞ্চি বা 15 ইঞ্চি বা 15.5 ইঞ্চি হবে, খুবই বড় একটা স্ক্রিন সাইজ। laptop টা কিন্তু খুবই ফ্রেশ। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ এবং কিবোর্ড পারফেক্ট আছে, সব কিছু ওকে আছে।
চার্জ শেষ হয়ে গেছে মনে হয়। আচ্ছা, চার্জ দেওয়া হবে। এটা কিন্তু চার্জ মিনিমাম আপনার 1 থেকে এক ঘন্টার উপরে চার্জ থাকে। এটা যদি এখন চার্জ নাই, চার্জ দেওয়া হয় নাই, 1 ঘন্টার উপরে এটা ব্যাকআপ থাকে। এটা প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। এটা পড়বে 9500 টাকা, i5 ব্র্যান্ডের, i5 second generation Dell ব্র্যান্ডের laptop এটা। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ, আপডেট ভার্সনগুলো, সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, এটাও i5 Lenovo ব্র্যান্ডের, এটাও i5, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, i5 first জেনারেশনের লেনোভো। এটা আছে র্যাম আছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 500 জিবি, আর হচ্ছে প্রসেসর i5। এটা ব্র্যান্ড লেনোভো এবং এটার মডেলটা হচ্ছে লেনোভো G460, G460। হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে। এবং এটা আপনার কিবোর্ডটা, এটা যে কিবোর্ডটা আছে, কিবোর্ডটা প্রবলেম আছে, মানে কিবোর্ডটা কাজ করে না। এটা আপনার এক্সট্রা কিবোর্ড দিয়ে ইউজ করতে হবে, এক্সট্রা কিবোর্ড এটা ইউজ করতে হবে। চাইলে আপনারা কিবোর্ড লাগিয়ে নিতে পারবেন। প্রাইস অল্প আছে, এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। কোর i5 মাত্র 6500 টাকা পাচ্ছেন এই লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা দিয়ে আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর যে আপডেট ভার্সনগুলো, ওয়ার্ড, এক্সেল আপডেট ভার্সন, সবগুলো এটাতে চলবে। এটাতে আপনার ভিডিও এডিটিংও করতে পারবেন, ভিডিও এডিটিং, ফিল্মোরা 10, ফিল্মোরা 11, ফিল্মোরা 9 এগুলো চলবে। প্রিমিয়ার প্রো এটাতে ইউজ করতে পারবেন, ফটোশপ CS5, CS6 এগুলো ইউজ করতে পারবেন এটাতে। হ্যাঁ, এই laptop এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। এটার শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, এছাড়া এভরিথিং ওকে আছে। এটা আপনার Microsoft Office, Excel, Photoshop, Illustrator সব যা আছে এটা ইউজ করতে পারবেন, আপডেট ভার্সন ইউজ করতে পারবেন। কোর i5, এটা র্যাম আছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 500 জিবি। দেখি ওকে, হ্যাঁ, 4 GB RAM, Core i5 first generation, 64 operating system, hard disk 500 GB. এটা দিয়ে ইউজ করতে পারেন আপনারা। ওয়ার্ড, এক্সেল আপডেট ভার্সন, এটা তো আপডেট ভার্সনগুলো ইউজ করতে হবে। এটা কিন্তু খুবই স্পিড, laptop কিন্তু খুবই স্পিড। এটা শাটডাউন দিয়ে দিই, কারণ ভিডিও বেশি বেশি লং করবো না, তাই শর্টকাট দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা নিতে আগ্রহী তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমি ডিটেলস ভিডিও ল্যাপটপের ভিডিও দিয়ে দিব, সাথে আপনার কী কী ডিটেলস আছে আবার বলে দিব, যদি ভুলে যান আবার বলে দিব। এটা শুধু কিবোর্ডটা কাজ করে না, এছাড়া এভরিথিং এই লেনোভো এটাতে এটা ওকে আছে। হ্যাঁ, এছাড়া এভরিথিং ওকে আছে। এটা হচ্ছে 6500 টাকা, লেনোভো ব্র্যান্ডের 6500 টাকা, i5, core i5। আচ্ছা, এবার দেখাবো আপনাদের HP ব্র্যান্ডের, এটা হচ্ছে কোর টু do, এটা কোর টু do laptop, এটা হচ্ছে HP ব্র্যান্ডের কোর টু do. এটা র্যাম আছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 120 GB, 4 GB RAM, Core 2 Duo processor. হ্যাঁ, এটা পরে মাত্র 5500 টাকা পাবেন এটা। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া এভরিথিং ওকে। আপনারা চাইলে ব্যাটারি ইউজ করে ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন, যদি না চান তাও লাগাইতে পারবেন, চার্জার দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। একটা নর্মালি একটা ডুয়েল কোর টু একটা পিসি আপনার একটা ইউজ পিসিও আপনারা কিনতে যান, তাও আপনার একটা ইউজ পিসি 7-8 হাজার টাকা লাগবে একটা ইউজ পিসি কিনতে। এটা আপনার সেই ইউজ পিসি থেকে এটার দাম কম আছে, মাত্র 5500 টাকায় পাচ্ছেন এই কোর টু do এই laptop টি এইচপি ব্র্যান্ডের। এইচপি ব্র্যান্ডের কোর টু ল্যাপ। এটা কিন্তু ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, এটা হোয়াটসঅ্যাপে নক দিন, ভিডিও দেখাইতে পারবো। হ্যাঁ, ভিডিও দেখাই দিতে পারবো। এটা মাত্র পড়বে 5500 টাকা কোর টু do laptop HP ব্র্যান্ডের। আর এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, এটা হচ্ছে তোশিবা এমডি সেকেন্ড জেনারেশনের laptop এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই ফ্রেশ। এটা হচ্ছে এই, এটাও ব্যাটারি ব্যাকআপ নাই। হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া এভরিথিং এটা ওকে আছে। আচ্ছা, এটা আমি একটু লাইন দিয়ে দেখি, চার্জার তো এটাই মনে হয়। পাওয়ার দিলাম। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এই laptop টার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া সবই ঠিক আছে। এটা কিন্তু খুবই ফ্রেশ, এটা খুবই বড় একটা সাইজের laptop এটা। ব্যাটারি ব্যাকআপ নাই আর এভরিথিং ওকে আছে এটা। হ্যাঁ, এটা তোশিবা ব্র্যান্ডের MD second generation, MD second generation. এটা র্যাম আছে 2 জিবি, হার্ড ডিস্ক আছে 500 জিবি, হার্ড ডিস্ক আছে এটা। এটা দিয়ে কিন্তু আপনারা ওই ওগুলো তো যেগুলো যা যা বলছি ইউজ করতে পারবেন, এটা তো ওই তাই ইউজ করতে পারবেন। তারপর আপনারা এটা কিবোর্ডটা কিন্তু খুবই খুবই ফ্রেশ আছে, কিবোর্ডটা বড়, এটা কিন্তু ডিসপ্লেটা অনেক বড়, এটা ওয়াইড স্ক্রিনের মতো অনেক বড় ডিসপ্লে। এটা 16 ইঞ্চি বা 16.5 ইঞ্চি হবে এটা ডিসপ্লে সাইজ এটা। হ্যাঁ, এটা সেকেন্ড জেনারেশন এমডি, সেকেন্ড generation MD এটা হচ্ছে গিয়ে এটা laptop. হ্যাঁ, চালু হচ্ছে সেকেন্ড জেনারেশন এমডি। এটা দিয়ে কিন্তু আপনারা ওই ফটোশপ, ইলাস্ট্রেটর, ওয়ার্ড, এক্সেল যা আছে সব চলবে এটা দিয়ে। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, যারা শিখতেছেন, তারা কিন্তু এই laptop গুলি দিয়ে কাজ করতে পারবেন। আপনারা একটা এক্সট্রা একটা পিসি কিনবেন 8-10 হাজার টাকার ইউজ পিসি কেনার থেকে একটা laptop কেনা অনেক ভালো। এগুলো দিয়ে আপনারা আপনাদের কাজ চালাতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা laptop, স্লিম। এটা কনফিগারটা আবার দেখে দিই, AMD E1 2100 2100, AMD E1 2100। এটা হচ্ছে 2 জিবি র্যাম আছে, এটা 2 জিবি র্যাম আছে, এটা 2 জিবি র্যাম আছে। এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। এটা কিন্তু প্রাইস কিন্তু অনেক অনেক হাই। এটা আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন, প্রাইসটা কিন্তু খুবই অনেক হাই। তারপর আমি প্রাইসটা অল্প অল্প ভিতরে দিই, যেহেতু আমার কেনা অল্প প্রাইসের ভিতরে আছে তাই দিতে পারতেছি। মাত্র 6500 টাকা পাচ্ছেন এই laptop টি এএমডির।
second generation 2100, AMD 2100, RAM 2 GB এটাতে আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা এই যে ওয়ার্ড, এক্সেল, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু খুবই স্লিম একটা laptop, খুবই স্লিম একটা laptop, তোশিবা ব্র্যান্ডের, খুবই স্লিম। এই দেখেন, এটা কিন্তু খুবই স্লিম, এই যে দেখছেন, খুবই স্লিম একটা laptop এটা। এটা শুধু ব্যাটারি ব্যাকআপটা নাই, এটা ব্যাটারি ব্যাকআপ নেই, এছাড়া এভরিথিং ওকে আছে। আপনারা ডিটেলস, আপনারা যদি আপনারা ভিডিও চাইলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এখন একটু ডিটেলসটা পুরোপুরি দেখাতে পারতেছি না, মানে সামনাসামনি জুম করে দেখাতে পারছি, যেহেতু ক্যামেরা অনেক দূরে আছে, তাই এটা এখান থেকে এখন দেখাচ্ছি। আপনারা চাইলে আপনার সামনে আমি একটু জুম ভিডিও দিব, যদি যারা অর্ডার করতে চান জুম ভিডিও দিব, দেখবেন। হ্যাঁ, এটা কনফিগারেশনটা আরও বলে দিই, AMD 2100, এটা হচ্ছে AMD chipset এবং এটার র্যাম 2 GB আছে, 500 GB hard disk আছে, স্লিম। এটা প্যানেল সাইজ মানে ডিসপ্লে সাইজ 16 ইঞ্চি বা 16.5 ইঞ্চি হবে তোশিবার এটা। আচ্ছা, চারটা দেখাইলাম। হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস তো বলেই দিছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা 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 HP ব্র্যান্ডের কোর টু do, এটা কিন্তু খুব, এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করে, দাম কম আছে এটা। হ্যাঁ, যার যার বাজেট অনুযায়ী আপনারা আপনাদের পণ্য দেখিয়েছি, যারা যে তাদের যে বাজেট আছে তারা ওই বাজেটে এগুলো নিতে পারেন। জিনিসগুলো খুবই ফ্রেশ এবং কাজ খুব মানে ভালো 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 কাজ করতে পারবে, ভালো সার্ভিস দিবে এগুলো। আর laptop কিন্তু এগুলো ইউজ laptop, নতুন laptop না। অনেকে ভাবেন না যে নতুন laptop এত কম দাম, তা না, এটা হচ্ছে ইউজ laptop, এগুলোর দাম ওই অনুযায়ী, দাম কোয়ালিটি অনুযায়ী দামগুলো এরকম দাম আর কি। হ্যাঁ, অর্ডার নেমটা বলে দিই। অর্ডার নেমটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন 500 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে, অ্যাডভান্স না করলে কোনো অর্ডার কনফার্ম হবে না। 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলাতে কুরিয়ার মাধ্যমে আপনি প্রোডাক্ট পাবেন, কন্ডিশনের মাধ্যমে। আপনি 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে আপনার পেমেন্ট করবেন হাতে পেয়ে। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা ঢাকাতে এসে, মানে ঢাকা আমার এক শপে এসে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তাহলে ভিডিওটি শেষ করছি, যেহেতু শর্টকাট ভিডিও করতেছি। আর ডিটেলসে জানতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিন এবং হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে হোয়াটসঅ্যাপে কথা হবে। তাহলে কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।